প্রিয় তৃতীয় শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো চৌষট্টি নম্বর পেজে এই যে ছটা যে বছর মাস দিনের বিয়োগ অঙ্ক রয়েছে, সেই ছটা বিয়োগ অঙ্ক তোমাদেরকে এত সুন্দর করে বুঝিয়ে দেব এবং নিজেও করে দেব যে তোমাদের এই বছর মাস দিনের বিয়োগ অঙ্ক কোনো দিন ভুল হবে না। আজকের ভিডিও সেই কারণে কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে, আর কোনো রকম বোঝার অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করি এক নম্বর অঙ্ক দিয়ে। এক নম্বর অঙ্কটা কি বলেছে? পাঁচ মাস ছাব্বিশ দিন বিয়োগ চার মাস কুড়ি দিন, অর্থাৎ পাঁচ মাস ছাব্বিশ দিন থেকে চার মাস কুড়ি দিন বিয়োগ করতে হবে। তো এখানে খেয়াল করবে সব সময় দিনের দুটো দিনটাকে দেখে নেবে, ওপরে কত আছে ছাব্বিশ, নিচে কত আছে কুড়ি, অর্থাৎ ওপরেরটা বড় নিচেরটা ছোট। এটা তাহলে আমাদের প্লেন বাদ দিয়ে দিতে হবে। তাহলে ছয় থেকে শূন্য বাদ দিলে সেই কত পড়ে থাকে ছয়, আর দুই থেকে দুই বাদ দিলে কত পড়ে থাকে শূন্য। তো আমরা বাম দিকে শূন্য দেব না। এখানে কিছু হাতেও কিচ্ছু নেই। ওপরে দেখো পাঁচ আছে, নিচে চার আছে, অর্থাৎ ওপরে বড় নিচে ছোট। আমরা জানি যে বিয়োগে ওপরে মানে বড় থেকে ছোটটা বাদ দিতে হয়। ওপরে দেখো পাঁচ আছে, চার বাদ দেওয়া আমার খুব সহজ, পাঁচ থেকে চার বাদ দিয়ে দেওয়া, পড়ে থাকে কত এক। তাহলে পাঁচ মাস ছাব্বিশ দিন থেকে চার মাস কুড়ি দিন বাদ দিলে থাকে কত অ্যান্সার এক মাস ছ দিন। এই একের অঙ্কটা কিন্তু খুব প্লেন অঙ্ক দিয়ে দিয়েছে, কারণ তোমাদের বোঝার জন্য। কিন্তু এরপর থেকে দুই থেকে ছয় পর্যন্ত অঙ্কগুলো কিন্তু খুব ভালো করে বুঝতে হবে এবং খুব টাফ অঙ্ক রয়েছে। তাই আজকের ভিডিও তোমরা পুরো দেখবে, আর তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে নেবে। আর তোমাদের সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবে, কারণ এবার তোমাদের থার্ড টার্ম বা ফাইনাল পরীক্ষা আছে। তোমাদের যদি অঙ্ক কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, যদি না জানাও, তাহলে তোমাদের সেই ভুলটা কিন্তু থেকেই যাবে। আর তান্নি স্টাডি পয়েন্টটা এমনই একটা চ্যানেল যে চ্যানেলে প্রত্যেকটা পেজের class 3 থেকে সিক্স পর্যন্ত প্রত্যেকটা পেজের অঙ্ক ধরে ধরে করে দেওয়া হয়। আশা করি তোমাদের তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলের ভিডিও দেখলে তোমাদের অঙ্কে ভালো মার্কস তোমরা পাবেই। এইবার দেখো দুইয়েরটা খুব ভালো করে খেয়াল করো, দুই থেকেই ভালো করে খেয়াল করতে শুরু করে দাও। এখানে দেখো চার মাস পাঁচ দিন লেখা প্রথমেই ছিল, কিন্তু দেখো চারটাকে কেটেছে, কেটে ওপরে গোল করে তিন লিখেছে, পাঁচের ওপরে গোল চিহ্ন দিয়ে একটা যোগ চিহ্ন দেওয়া আছে। এগুলো কেন দেওয়া আছে সেগুলোই তোমাদেরকে বুঝতে হবে। বিয়োগ দু মাস কুড়ি দিন, ওপর দিকটা খেয়াল করো, ওপরে কদিন আছে মাত্র পাঁচ দিন, নিচে কদিন আছে কুড়ি দিন। তাহলে ওপরে ছোট নিচে বড়, আমরা কি ছোট থেকে বড়টা বাদ দিতে পারি? পারি না, আমাদেরকে বড় থেকে ছোট বাদ দিতে হবে। সেই কারণে কি করতে হবে, এই পাশে কি আছে, এই পাশে আছে মাস, তাহলে এই মাস থেকে আমাদেরকে এক মাস এই দিনের সঙ্গে যোগ করতে হবে। সেই কারণে দেখো চারটাকে কেটে দিয়েছে, ওপরে দেখো তিন লেখা আছে। আমরা যখনই মাস থেকে দিন নিয়ে নেব তাহলে এক মাস সমান কত দিন? তিরিশ দিন। এখানে কি আমরা এক মাস বসাবো? না, বসাবো না, যেহেতু এটা দিন, তাহলে এখানে এক মাস সমান কত দিন বসাবো?
বসাবো হচ্ছে তিরিশ দিন। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। যদি না হয় আমাকে অবশ্যই কমেন্ট করবে। তাহলে এবার ওপরটাই কত হলো? ওপরে হলো এই তিরিশ আর এই পাঁচ, দুটোকে কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করলে দেখো কত বেরায়, দুটোকে যোগ করলে বেরাবে পঁয়ত্রিশ। এবার দেখো নিচে কত আছে? কুড়ি, ওপরে বড় হয়ে গিয়েছে। এবার আমরা প্লেন কুড়িটা বাদ দিতে পারি, কারণ ওপরে বড় হয়ে গেছে। তাহলে শূন্য পাঁচ, তিন থেকে দুই বাদ দিয়ে দাও এক। এইখানে তাহলে আমাদের পঁয়ত্রিশ থেকে কুড়ি দিন বাদ দিলে কত হবে? পনেরো দিন। এইখানে দেখো আর চার কি আছে? চার কিন্তু নেই, কারণ চার থেকে এক মাস আমরা দিনের দিকে যোগ করে দিয়েছি। তাহলে ওপরে যেটা আছে সেটাই কিন্তু এখন রয়েছে। তাহলে ওপরে কত আছে? তিন। তিনটা কি আছে? বড় আছে, দুই ছোট আছে, তাহলে তিন থেকে দুই আমরা প্লেন বাদ দিয়ে দিতে পারি। তাহলে তিন থেকে দুই বাদ দিয়ে দিলে থাকে এক। অর্থাৎ চার মাস পাঁচ দিন থেকে দু মাস কুড়ি দিন বাদ দিলে ফাইনাল অ্যান্সার দাঁড়ায় এক মাস পনেরো দিন। এই অঙ্কটা কারো বুঝতে অসুবিধা হলো? যদি হয় অবশ্যই কমেন্ট করবে, কারণ তোমাদের যদি সামান্য পরিমাণ সমস্যা থাকে তোমরা কিন্তু সেটা সারা জীবন ভুল করে যাবে অঙ্ক। এইবার তিনের অঙ্কটা দেখো, আরও টাফ অঙ্ক দিয়ে দিয়েছে। এখানে মাস দিন বেরাচ্ছিল, এখানে দেখো বছর পর্যন্ত নিয়ে চলে এসেছে। আর এখানে আমি লিখে রেখেছি দেখো, এইটা ভালো করে মাথার ভিতর ঢুকিয়ে নেবে যে তিরিশ দিন সমান এক মাস আর বারো মাস সমান এক বছর, এইটা কিন্তু মাথার ভিতরে পুরো ঢুকিয়ে নেবে। তিন নম্বর অঙ্ক কি বলেছে? তিন নম্বর অঙ্ক বলেছে দশ বছর আট মাস দশ দিন, তার সঙ্গে কি যোগ করতে হবে? এই বিয়োগ করতে হবে, সরি যোগ না, বিয়োগ করতে হবে আট বছর ছ মাস কুড়ি দিন। তাহলে এইখানে দেখো প্রথমটা খেয়াল করো, দশ ছোট কুড়ি বড়। এখানে যখন ছোট হয়ে যাবে কি করব আমরা? এই পাশ থেকে, এই পাশে কি আছে? এই পাশে আছে মাস, তাহলে মাস থেকে আমরা একটা মাস এইখানে দিন হিসাবে যোগ করে নেব। তাহলে এখানে আটটা কেটে আমাদের কত হলো? এখানে এখানে নেব আমরা সাত, আর এখানে একটা মাস যে আমরা নিলাম তার জন্য এইটার সঙ্গে কি যোগ করব? যোগ করব তিরিশ দিন। তাহলে এবার তিরিশ আর দশে দেখো কত হলো? চল্লিশ। চল্লিশ থেকে কুড়ি বাদ দিয়ে দাও, থাকে কুড়ি। এখানে তাহলে কুড়ি দিন বসালাম। এবার ওপরে আট আছে, আট কিন্তু আর নেই, ওপরে হয়ে গেছে সাত। ওপরে দেখো ওপরে সাত বড় হয়ে গেছে, নিচে ছয়, তাহলে প্লেন সাত থেকে ছয় বাদ দিয়ে দাও এক। এবার দেখো ওপরে কত আছে? দশ, নিচে কত আছে? আট। এটাও ওপরে বড় আছে নিচে ছোট আছে, কোনো ব্যাপার নাই, প্লেন বাদ দিয়ে দাও, দশ থেকে আট বাদ দিয়ে দাও দুই। অর্থাৎ দশ বছর আট মাস দশ দিন থেকে আট বছর ছ মাস কুড়ি দিন বাদ দিলে বা বিয়োগ করলে অ্যান্সার বেরায় দু বছর এক মাস কুড়ি দিন। তো এইটা বছর সমেত ধরে নিয়েছে। তো এইটাতে কারো কিছু অসুবিধা হলো? যদি হয়, আমি বারে বারে বলছি, তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু আমি পরপর পরপর ভিডিও করেই চলে যাব, তোমরা নিজেরাই বুঝতে পারবে না। কেউ যদি কোনো জায়গায় সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করবে যদি অঙ্কে ভালো নম্বর পেতে চাও। এবার আমি চার পাঁচ ছয় এই তিনটে অঙ্ক তোমাদের করে দিচ্ছি। চারের অঙ্কটা কি বলেছে? আট বছর ছ মাস তিন দিন, এটা লেখা ছিল, কিন্তু দেখো ছয়কে কেটেছে, কেটে ওপরে গোল দিয়ে পাঁচ লিখেছে, এই তিনের ওপরে যোগ চিহ্ন দিয়েছে, দিয়ে একটা গোল দাগ দিয়ে রেখেছে, অর্থাৎ এখানেও কিছু কারুকার্য আছে। এবার তা থেকে বাদ দিতে হবে কি সাত বছর চার মাস কুড়ি দিন। এর আগের অঙ্কটা যেটা শিখালাম, ওপরে দেখো ছোট দিন কত আছে তিন, তা থেকে কুড়ি বাদ দিতে হবে, তাহলে আমি ছোট থেকে বড় বাদ দিতে পারি না, সেই কারণে এই পাশের মাস থেকে আমরা একটা মাস এই দিন হিসাবে যোগ করব। এখানে তার জন্য দেখো ছয়কে কেটেছে, কেটে পাঁচ বসিয়েছে, অর্থাৎ ছয় থেকে পাঁচ হয়ে গেছে। একটা মাস আমরা কি করব, এই দিনের সঙ্গে যোগ করব। তো এক মাস সমান কত দিন, যেহেতু এটা দিন আছে তাই কত দিন, দিন হিসাবে আমরা যোগ করব, দিন হচ্ছে তিরিশ। এবার দেখো এই তিরিশ আর এই তিন যোগ করলে আমাদের দাঁড়ায় হচ্ছে তেত্রিশ। কতদিন দাঁড়াচ্ছে? তেত্রিশ। এবার দেখো নিচে আছে কুড়ি, অর্থাৎ ওপরে বড় হয়ে গেল, নিচে ছোট হয়ে গেল। এবার তেত্রিশ থেকে কুড়ি বাদ দিয়ে দাও, দাঁড়াবে তেরো। এখানে তাহলে দিন কত হলো? তেরো। এখানে তিন থেকে আমরা কুড়ি বাদ দিলাম না, আমরা দিলাম তেত্রিশ থেকে কুড়ি। এইখানে এবার কি হয়ে গেল, ওপরে ছয় আছে, ছয় কিন্তু নেই, কারণ এক মাস আমরা অলরেডি দিনের সঙ্গে যোগ করে নিয়েছি। ওপরে কত আছে? পাঁচ, তাহলে পাঁচ বড় হয়ে গেছে, নিচে চার ছোট আছে, প্লেন বাদ দিয়ে দিতে পারবো, পাঁচ থেকে চার বাদ দিয়ে দাও এক। এখানেও দেখো বছরেও কিছু নেই, ওপরে বড় আছে নিচে ছোট আছে, আট থেকে সাত বাদ দিয়ে দাও, পড়ে থাকে এক, অর্থাৎ আট বছর ছ মাস তিন দিন থেকে সাত বছর চার মাস কুড়ি দিন যদি বাদ দিই, অ্যান্সার বেরোয় এক বছর এক মাস তেরো দিন। এইবার পাঁচের অঙ্কটা খেয়াল করো, পাঁচের অঙ্কটা কিন্তু দেখো সবগুলো কাটাকাটি আছে, অর্থাৎ এই পাঁচের অঙ্কটাতে অনেক সমস্যা রয়েছে, সেটাই তোমাদেরকে বুঝতে হবে কেন এইভাবে করেছে। প্রথমে দেখো পাঁচের অঙ্কটা কি আছে, এগারো বছর পাঁচ মাস বারো দিন, এটা টোটালটা লেখা ছিল, কিন্তু দেখো এগারোটাকে কেটেছে, কেটে কি করেছে, ওপরে দশ বসিয়েছে, পাঁচকে কেটেছে দিয়ে ওপরে চার বসিয়েছে। দিনের ক্ষেত্রে কি করেছে, এখানে একটা গোল দিয়ে যোগ চিহ্ন দিয়েছে, অর্থাৎ প্রত্যেক জনার কাজ তোমাকে বুদ্ধি করে বার করতে হবে। ওপরে কি আছে দিন, আমরা একবার দিন বছর মাসের একবার দিনের থেকে শুরু করব। এবার ওপরে আছে বারো, নিচে আছে একুশ, ওপরেরটা কি হয়ে গেছে ছোট, সেই কারণে দেখো এই পাশ থেকে একটা মাস আমরা নিয়ে এসেছি, এইখানে নিয়ে আসতে হবে, সেই কারণে এই পাঁচ কেটে করেছে চার, অর্থাৎ এক মাস আমাদের এই দিনের সঙ্গে যোগ করতে হবে। তো আমরা জানি যে কত দিনে এক মাস, তিরিশ দিনে। এবার দেখো এই তিরিশ আর এই বারোটা কি হবে? যোগ। তিরিশ আর বারো যোগ করলে বেরোবে বিয়াল্লিশ, আর নিচে ছোট হয়ে গেছে, নিচে আছে একুশ। এবার দেখো আমরা বড়টা থেকে ছোটটা বাদ দিতে পারি, তাহলে বিয়াল্লিশ থেকে একুশ বাদ দিয়ে দাও, দুই থেকে এক বাদ দিয়ে দিলে এক, চার থেকে দুই বাদ দিয়ে দিলে দুই, কত হলো? হয়ে গেল একুশ দিন। এবার আবার খেয়াল করো, এবার দেখো এখান থেকে পাঁচ ছোট ছিল, আটের চেয়ে পাঁচ ছোটই ছিল, কিন্তু এখান থেকে পাঁচ থেকে এক মাস নেওয়ার জন্য এই পাঁচটা ছোট হয়ে আরও ছোট হয়ে গিয়ে চার হয়ে গেছে। মাস কিন্তু দেখো নিচে আট বড় আছে, তাহলে ওপরেরটার থেকে নিচেরটা আমি বাদ দিতে পারি? পারবো না, কারণ ওপরেরটা সবসময় বড় দরকার। সেই কারণে এবার কি করেছে দেখো, এই পাশে যেহেতু বছর আছে, বছর থেকে এক বছর ও বাদ দিয়ে দিয়েছে, দিয়ে এইখান থেকে এক বছর কি করতে হবে আমাদের এই চারের সঙ্গে যোগ করতে হবে। এইটা কি আছে? এইটা মাস আছে, তাহলে বছর থেকে এক বছর নিচ্ছি, কিন্তু এখানে কি হিসাবে নিব? মাস হিসেবে। তোমাদেরকে বলেছি কত মাসে এক বছর? বারো মাসে। এই বারো আর চারটা কি হবে? যোগ করলে হবে ষোলো। এইবার দেখো ওপরে ষোলো হয়ে গিয়েছে আর নিচে আট, তার মানে ষোলোর চেয়ে আট ছোট হয়ে গিয়েছে। এবার আমরা বাদ দিতে পারবো, তাহলে ষোলো থেকে আট বাদ দিয়ে দিলে কত থাকে? আট। এইখানে আমাদের কত বসবে? আট মাস। এইখানে দেখো আর কিছু করার নাই, ওপরে দশ আছে নিচে আট আছে, অর্থাৎ ওপরে অলরেডি বড়ই আছে, তাহলে বড় থেকে ছোট আমরা প্লেন বাদ দিয়ে দিতে পারি। দশ থেকে আট বাদ দিয়ে দাও, থাকে কত? দুই। অর্থাৎ এগারো বছর পাঁচ মাস বারো দিন, সেটা থেকে আট বছর আট মাস একুশ দিন যদি আমরা বাদ দিই, অ্যান্সার বেরোবে দু বছর আট মাস একুশ দিন। এই পাঁচের অঙ্কটা কারো কোনো রকম সমস্যার সৃষ্টি করেছে? যদি হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে। এবার দেখো ছয়ের অঙ্কটা, ছয়ের অঙ্কটা খুব টাফ অঙ্ক রয়েছে, ভালো করে বুঝবে। এই ছয়ের অঙ্কটা করার আগে তোমাদের জন্য একটা অঙ্ক থাকছে হোমওয়ার্ক, সেটা হলো এই অঙ্কটা। এই অঙ্কটার প্লেন আমাকে বিয়োগ করে বিয়োগ যে অ্যান্সারটা বেরোবে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো তোমাদের জন্য যে অঙ্কটা থাকলো সেটা কি থাকলো? ছ বছর ছ মাস ছ দিন। এইবার তা থেকে বাদ দিতে হবে তিন বছর ছয় মাস বারো দিন। এখানে দেখো জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিয়েছি। এই অ্যান্সারটা আমাকে কমপ্লিট করে এই ভিডিওর মধ্যেই কমেন্ট বক্সে তোমরা অ্যান্সারটা আমাকে পাঠাবে। এই অঙ্কটা তোমরা যদি অ্যান্সার সঠিক দিতে পারো তাহলেই আমি বুঝতে পারবো যে এই বিয়োগ অঙ্ক তোমরা বুঝে গিয়েছো। আর যদি তোমাদের এই অঙ্ক ভুল হয় তাহলে বুঝবো যে তোমাদের এখনও পর্যন্ত এই যোগ বিয়োগ মাস বছরের এগুলো ক্লিয়ার হয়নি। তোমাদের জন্য আমি আবার নতুন করে ভালো করে ভিডিও করে তোমাদেরকে পাঠাবো। এইখানে দেখো কি আছে, পঁচিশ বছর, সাত মাস আট দিন, সাতটাকে কেটেছে, কেটে ছয় করেছে, যোগ চিহ্ন দিয়েছে, আবার একটা গোল চিহ্ন দিয়েছে, আটের ওপরে আবার যোগ দিয়েছে, আবার গোল দিয়েছে, এবার পঁচিশকে কেটে চব্বিশ করেছে। অর্থাৎ এর আগের অঙ্কগুলো দেখেই তোমরা বুঝতে পেরেছো যে এইখান থেকে সব পরবর্তীতে গিয়ে যোগ হচ্ছে। আবার তোমাদেরকে দেখিয়ে দিই এই জায়গাটা কি আছে, এখানে আছে আট, নিচে আছে দশ, অর্থাৎ ওপরে ছোট নিচে বড়। ওপরে যখন বড় না হবে ততক্ষণ আমরা বিয়োগ করতে পারবো না, ওপরে আমাদেরকে বড় নিয়ে আসতেই হবে। এই পাশে দেখো তার জন্য মাস আছে, মাস থেকে কেটে আমরা এক মাস অলরেডি নিয়ে নিয়েছি, এখানে ছয় করা হয়েছে। তাহলে মাস এক মাস সমান কত দিন? তিরিশ দিন। এই তিরিশটাকে এখানে বসিয়ে দিলাম। এবার দেখো তিরিশ আর আটটাকে যোগ করলে কত হচ্ছে? হচ্ছে হচ্ছে আটত্রিশ। ওপরে বড় হয়ে গেল, নিচে দেখো দশ আছে, প্লেন আমরা আটত্রিশ থেকে দশ বাদ দিয়ে দেবো, কত হয়? আঠাশ। এখানে আমাদের বসে গেল আঠাশ দিন। এইবার এখানে খেয়াল করো ওপরে দেখো প্রথমে দশ ছিল নিচে, ওপরে সাত ছিল, এমনিতেই ছোট ছিল। এবার আবার এখান থেকে এক মাস আমরা দিনের দিকে যোগ করার জন্য এখানে হয়ে গিয়েছে ছয়, মানে আরও ছোট হয়ে গেছে। তাহলে দশ ছয় থেকে কি আমরা দশ বাদ দিতে পারবো? পারবো না, ওপরে আমাকে তার জন্য বড় নিয়ে আসতে হবে। পাশেই দেখতে পাচ্ছি যে বছর আছে, তার জন্য বছর থেকে আমরা এক মাইনাস করে দিয়ে ওপরে কত হয়েছে? চব্বিশ। এবার আমাদের এই বছরটাকে এখানে কি হিসাবে নিয়ে আসবো? এখানে নিয়ে আসবো মাস হিসাবে। এক বছর সমান কত মাস? বারো মাসে এক বছর। এবার দেখো বারো আর ছয়ে যোগ করো কত দাঁড়াবে? বারো আর ছয় দাঁড়াবে আঠারো। নিচে কত আছে? দশ মাস, অর্থাৎ ওপরে বড় হয়ে গেল, নিচে ছোট হয়ে গেল। এবার আঠারো থেকে দশ বাদ দিয়ে দাও, পড়ে কত থাকে? আট। ওইটাই আটটাই এইখানে বসবে। এইখানে এবার তাকাও, এমনিতেই পঁচিশ ছিল ওপরে বড়, কুড়ি নিচে ছোট ছিল। এক বছর আমরা এই পাশে নিয়ে যাওয়ার পরেও দেখো ওপরে চব্বিশ হয়েছে, নিচে কুড়ি, অর্থাৎ এখনও ওপরেরটা বড় আছে। তাহলে চব্বিশ থেকে কুড়ি আমরা প্লেন বাদ দিয়ে দেবো, চব্বিশ থেকে কুড়ি বাদ দিয়ে দিলে থাকে চার। তাহলে ছয়ের অঙ্কটার অ্যান্সার কি বেরালো? পঁচিশ বছর সাত মাস আট দিন থেকে কুড়ি বছর দশ মাস দশ দিন যদি আমরা বাদ দিই, অ্যান্সার বেরাবে চার বছর আট মাস আঠাশ দিন। ছয়ের অঙ্কটাও কমপ্লিট হয়ে গেল। তোমাদের জন্য হোমওয়ার্ক এই নিচের অঙ্কটা থাকলো। এই ছয়ের অঙ্কটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকের ক্লাস শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।